আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি অমিত হাসান বলছি। আহ, কিছু আপুরা এবং কিছু ভাইয়েরা আপনারা আমাকে কমেন্টে লিখেছেন যে জিবিএস এ আপনারা স্টুডেন্ট ভিসায় এসেছেন দুবাইতে। সো দুবাইতে জিবিএস এ আসার পরে আপনারা অ্যাকোমোডেশন এবং রেন্ট নিয়ে একটু দুশ্চিন্তায় পড়েছেন যে চিপ প্রাইসের মধ্যে আপনারা অ্যাকোমোডেশনের কিছু জায়গা খুঁজছেন। তো আমি এর আগেও কিছু রেন্টের অ্যাকোমোডেশন নিয়ে বেশ কিছু ভিডিও দিয়েছিলাম, যে বলেছিলাম রেসিডেন্সিয়াল এরিয়াগুলোতে এবং কোন স্টুডেন্টদের কোন ইউনিভার্সিটির সাথে আসলে কোন দিকে গেলে ভালো হয়। তো আমি বলেছিলাম কিছু ইনস্টিটিউট আছে ডিআইপির দিকে, কিছু জায়গা আছে শারজাতে, আজমানে, আর বলেছিলাম ফ্রি জোন ইতিসালাতের দিকে, আর একটা বলেছিলাম গোলসুকের দিকে। তো যেটা আসলে আজকে আজকের মেইন বিষয় যে জিবিএস এ যেসব ভাইরা আছেন তাদের জন্য চিপ প্রাইস বলতে আমার মনে হয় ডেরাতে আছে। ডেরার যদি একটু নোংরা পরিবেশ, ডেরা বলতে ডেরা কিন্তু ছোট নয়, অনেক বড় একটা জায়গা। তো আপনারা বানিয়াস নামক যে স্টেশনটা আছে এইটার আশেপাশে খুব ক্লিন এবং অল্প রেন্ট, I mean চারশো পাঁচশোর মধ্যে খুব ভালো জায়গা পেয়ে যাবেন। তো তারা এদিকে আসতে পারেন। তার থেকে যদি চিপ দরকার হয় আপনারা গোল্ড সুক বা ইউনিয়ন মেট্রো স্টেশনের আশেপাশে থাকতে পারেন। এখানে তিনশো সাড়ে তিনশো করে আপনি বেড স্পেস পেয়ে যাবেন। আরও দুইটা জায়গা আছে, আলনাহাদা, আবু বক্কর সিদ্দিক, এই দুইটা মেট্রো স্টেশনের আশেপাশেও আপনারা তিন থেকে চারশোর মধ্যে পেয়ে যাবেন যদি চিপ প্রাইসে কেউ থাকতে চান। আর আপুদের জন্য যদি ভালো কোনো জায়গা আমার সাজেশন থাকবে, আপুরা আমাকে মেসেজ করেছিলেন যে অ্যাকোমোডেশনের জন্য সেফ জায়গা প্লাস ক্লিন থাকবে এরকম কোনো জায়গা আছে কিনা। তো ওভারঅল আমার সব দিকে খোঁজার পর আমি দেখলাম যে আপুদের জন্য জিবিএস এ যারা আছে এবং অন্যান্য স্টুডেন্ট আছে, তো ছোট ছোট খোপ খোপ করে মানে সুন্দর করে পাঁচশো ছয়শো করে টু পার্সনের একটা ছোট্ট রুম উপরে এবং নিচে সিস্টেম করা আছে। তো বুর্জমান এই জায়গাটুকু হচ্ছে মেয়েদের জন্য সেফ আছে, জায়গাটা সুন্দর, ইউরোপিয়ান এবং বাহিরের কিছু কান্ট্রির মানুষ ওখানে থাকে, ফিলিপিন এবং প্লাস থাইল্যান্ডের কিছু মানুষ ওইদিকে থাকে। তো আপুদের আমার মনে হয় বুর্জমানের দিকে থাকলেই বেটার হবে। আর সাতোয়াতে কিছু জায়গা আছে, ভাইরা থাকতে পারেন। সাতোয়া মসজিদের আশেপাশে খুব কমের মধ্যে, I mean তিনশো তিরিশ তিনশো পঞ্চাশের মধ্যে সাতোয়াতে ভাইরা থাকতে পারবেন। আর যদি কারো এফোর্ট দেওয়ার মতো এরকম কোনো অ্যাবিলিটি থাকে ওইসব ভাই এবং বোনদের জিবিএস এ যারা আছেন, প্লাস ওই জায়গাটা হচ্ছে যে আপনার মেরিনার মেরিনা, দুবাই মেরিনার ওদিকে হচ্ছে জিবিএস এর লোকেশনটা। তো ওইদিকে আসলে রেন্ট খুব বেশি, আসলে কমে পাওয়া যায় না। তারপর আরেকটা জায়গা আছে অন প্যাসিভ, আর প্লাস হচ্ছে আপনার আরো একটা জায়গা আছে হচ্ছে আলকোজ। আলকোজের এইদিকে ভাইয়েরা, আপনারা যারা আছেন স্টুডেন্ট ভাইয়েরা, তারা এই দিকে থাকতে পারেন। এই দিকে রেন্টের দাম একটু কম আছে, বাট একটু লেবার এরিয়া। আপনারা যদি নিজে থাকতে চান তাহলে আপনাদেরকে ডেইরা, গোলসুক, বাইনাস স্কোয়ার আর আপুদের জন্য স্বাভাবিকভাবে আমার মনে হয় বুর্জমানের দিকেই বেটার হবে। আর আপুদেরকে আমি এটা সাজেশন করতে চাচ্ছি না, আপনাদের ইচ্ছা, অ্যাজ you wish. আপনারা ডেরাতেও থাকতে পারেন, বাট একটু খুঁজে নেবেন, কারণ ডেরার অবস্থাটা একটু নোংরা, তো এদিক থেকে একটু দূরে থাকাই ভালো। আর যদি চিপে থাকতে চান, ফ্রেন্ড সার্কেলটা নিজেরা নিয়ে একটা রুম নিয়ে থাকতে পারেন, তাহলে এদিকে আসতে পারেন। ভালো থাকবেন সবাই। অন্য কোনো দরকার হলে আপনি অবশ্যই কমেন্ট লিখবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের বেটার কোনো ইনফরমেশন দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।